হ্যালো সবাইকে, কেমন আছো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? এই ক্যামেরাটা তোমরা দেখে হয়তো ভাববে আমার নতুন ফোন, না এটা হচ্ছে বাবার ফোন। বাবার ফোন হচ্ছে ভিডিও করছি, কারণ আমার ফোন হচ্ছে গেছে একদমই। তো পাপার গিফট আনবক্সিংয়ের কথা তোমরা বলেছিলে, সব কিছু আনবক্সিং হয়ে গেছে, কারণ সব বাচ্চারা এসেছিলো তো সবাই খেলনা টেলনাগুলো দেখছিলো। আমি তোমাদেরকে দেখাচ্ছি। এদের প্রথমে একটা খেলনা, এগুলো আমার খুব ভালো লাগে। তো পাপা কিন্তু এখনই এগুলো নিয়ে খেলছে। এই দেখো এখানে হচ্ছে নাড়াচ্ছে একটা টেডি পেয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে এই টেডিটা হচ্ছে পাপা পেয়েছে, এইটা ওর খুব পছন্দ, এটা নিয়ে এতক্ষণ খেলছিল। বাবা দিচ্ছি দিচ্ছি। আর যেটা পেয়েছে দাঁড়াও দেখাচ্ছি। এই যে টকিং ক্যাকটাস। বাবা আসো, দেখো বালিশ টালিশ নিয়ে চলে আসছে, ওকে যখন তুলবো বালিশ নিয়ে চলে আসে। এই যে পেয়েছে এই টকিং ক্যাকটাসটা, যেটা আবার গান করে। দাঁড়া পাপাকে রেখে দিই, নাহলে আমি দেখাতে পারবো না। ও কিন্তু ভয় পায় না এটা দেখে। না তুমি শো। এবার দেখাচ্ছি পাপা হচ্ছে জামা পেয়েছে। এই দেখো এই একটা জামা, এর সাথে রয়েছে প্যান্ট। আজকে যতটুকু হয় তোমাদেরকে দেখাচ্ছি, বেশি কিছু নেই তো দেখা, মানে অল্প লোকই হয়েছিল, টাইমও বেশি লাগবে না। এই যে একটা প্যান্ট, আর এই দেখো একটা জামা, এগুলো হচ্ছে সব পাপা পেয়েছে। এই দেখো একটা জামা, এগুলো অনেক বড় বড় এরম লাগছে, কিন্তু কদিন পরেই হচ্ছে হয়ে যাবে। আর এই দেখো এই জামাটার প্যান্ট, প্যান্টটা অনেক বড়। আমি ওরকম ভাবি জানো তো, কিন্তু কদিন পরেই হচ্ছে হয়ে যায়। আর এই দেখো এইটা ওর কাকি দিয়েছিল হচ্ছে ওকে, এই একটা যে প্যান্ট, তারপরে হচ্ছে ওর সাথে এই জামাটা। এই যে এই যে ধর পাপা কাটছে, আমি একটু ভুলিনি, তারপর আবার দেখাচ্ছি। এবারে হয়তো ভাবছো তোমরা পাপা কি কি সোনার রূপো পেয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর একটা হচ্ছে গাড়ি পেয়েছে পাপা, ওর চড়ার, ওর মনি ওকে দিয়েছে। তো এটা হচ্ছে এখন এখনো মানে ওটা ওপেন করা হয়নি, ঘরটা গুছাই আগে, কারণ দুদিন ঘরের যে অবস্থা হলো। চলো তোমাদেরকে দেখাই কি কি পেয়েছে। প্রথমে চলো এটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে রয়েছে রূপোর চেন, মা, এই তো এই একটা রূপোর চেন, কেমন একটা হয়ে গেছে, ও ঠিক হয়ে যাবে। এই একটা রূপোর চেন পেয়েছে পাপা। ঝটপট ঝটপট দেখা, নাহলে ভিডিও বেশি বড় হয়ে যাবে। এই দেখো এটার মধ্যে, এটার মধ্যেও একটা রয়েছে চেন, দেখতে পাচ্ছ? এই যে ঝটপট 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 করি। আর এই দেখো এইটাতে হচ্ছে পেয়েছে একটা বাজু, দেখো ডিজাইনটা ভালো। এই যে আমার হবে না আর, আর বড়রা পরেও না। ছোটবেলা আমি অনেক পড়েছি এগুলো, কে কে ছোটবেলা পড়তে জানাও। মানে আমি অনেক বড় হয়েও ছয় সাত বছরেও পড়েছি। আর এই দেখো এটার মধ্যে কি, ও এটাতেও রয়েছে বাজু। এই যে অনেক কটা বাজু পেয়েছে পাপা, দেখতে পাচ্ছ? আর যে ঝটপট ঝটপটগুলো আওয়াজ হচ্ছে সেটা পাপা করছে টেডিটাকে নিয়ে। আর এই দেখো এটাতেও রয়েছে একটা বাজু। এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, এইটা এইটা আমার খুব পছন্দ হয়েছে। কে দিয়েছে এটা আমি জানি না, কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই দেখো এই একটা রূপোর চেন, এইটা আমার বান্ধবী দিয়েছে, ওর মণি দিয়েছে, কুলসুম মণি এটা ওকে। এই দেখো এই হাড়ের ডিজাইনটা খুব সুন্দর। আর এই দেখো এই বক্সটা দেখো কি কিউট, দেখেছো? এর মধ্যে রয়েছে সোনার আংটি, যেটা পাপার এখনই হাতে হবে, কিন্তু আমার পাপা হচ্ছে আঙুলে রাখছে না, ফেলে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ? হুম, এটা হচ্ছে খুব সুন্দর। আর যেটা পেয়েছে সেটাও এর মধ্যেও আছে একটা আংটি, এটা পাপার পিসিরা দিয়েছে। এই যে মানে পিসি, পিসিরা না, এই যে আর লাস্ট একটা জিনিস দেখানো বাকি, ওটাই হচ্ছে এখন দেখাবো। এইটা দেখতে পাচ্ছ, এই গাড়ি টাইপের রয়েছে, ঠেলা ঠেলা গাড়ি, মানে ঠেলতে হয়। এইটাও সোনালি মণি দিয়েছে। তো এখন ওটা খোলা হয়নি, এটা যখন সেটিং করবো তখন তোমাদের সাথে শেয়ার করব। এটা কে বলো তো, চেনো তোমরা? চেনো এই বাচ্চাটাকে? দেখো, চিনতে পারছো বাচ্চাটাকে? বাবা দেখছে আবার, ভাবছে কেউ ভিডিও কল করেছে। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। পাপা বাই বলো, বাই সবাইকে বাই বলে দাও।